ইতিমধ্যেই কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু বিশাল সংঘাত, আর সেই অবস্থার জন্যই কিন্তু আইপিএলকে কিছু নির্দিষ্ট সময় পর্যন্ত স্থগিত রাখা হয়েছিল, যেটা কিন্তু কাল থেকে শুরু হচ্ছে। এবং কালকে স্থগিত রাখার পর প্রথম ম্যাচটা অবশ্যই KKR এবং আরসিবির মধ্যে হতে চলেছে। এই ম্যাচটা KKR দিক থেকেও ইম্পর্টেন্ট, আরসিবির দিক থেকেও কিন্তু ইম্পর্টেন্ট। কারণ দেখো, সত্যি কথা বলতে KKR প্লে অফে যাওয়ার এখন চান্স শুধুমাত্র 1% চান্স আছে, কিন্তু কথাই বলে না, শেষ না হওয়া পর্যন্ত শেষ নয়। তো মিরাকেল ঘটতে কিন্তু টাইম লাগে না, যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু হতে পারে। সেদিক থেকে আরসিবি অবশ্যই চাইবে যে এই ম্যাচটা জিতে তারা প্লে অফে যেন কোয়ালিফাই নিশ্চিত করে নিক, প্লে অফে কোয়ালিফাই জায়গাটা একদম পুরো কোয়ালিফাই করে যাক, সেই চেষ্টা করবে আরসিবি। তো KKR কিন্তু এই ম্যাচের আগে একটা বাজে খবর বেরিয়ে এলো যে মঈন আলী KKR থেকে KKR ছেড়ে দিয়েছেন মঈন আলী, অর্থাৎ এ বছরের মতো আইপিএলে তিনি আর ফিরছেন না। তার রিপ্লেসমেন্ট কিন্তু দেখতে হবে KKRকে। তার রিপ্লেসমেন্টে কোন প্লেয়ারকে নেওয়া যায় সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই দুটো ম্যাচের জন্য হলেও বা প্লে অফে যদি পৌঁছায় প্লে অফের জন্য হলেও কোন প্লেয়ারকে নেওয়া যায় সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে তোমাদের জানিয়ে দিই যে বিসিসিআইয়ের নতুন নিয়ম অনুযায়ী কিন্তু যদি এখন কোনো প্লেয়ার না খেলে তার পরিবর্তে যে প্লেয়ারকে নেওয়া হবে সেই প্লেয়ারটাকে কিন্তু পরের বছর আইপিএলের জন্য রিটেন করতে পারবে না সেই টিম। মানে এই বছরে শুধুমাত্র তাকে কিন্তু এই বছরের জন্যই টিমে নিতে পারবে, শর্ট টার্ম ইনভেস্টমেন্ট শুধুমাত্র এই বছরের বাকি কটা আইপিএল ম্যাচের জন্যই কিন্তু তাকে নিতে পারবে। পরের বছর কিন্তু যতই ভালো খেলুক যতই খারাপ খেলুক পরের বছরের জন্য কিন্তু রিটেন করতে পারবে না সেই টিম। তো এটাই ছিল আজকের লেটেস্ট আপডেট যে মঈন আলী কিন্তু KKR ছেড়ে দিয়েছেন। তো তার পরিবর্তে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য কাকে নেওয়া উচিত তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।